সীমান্তে সাদা পতাকা উড়িয়ে লেজ গুটিয়ে পালাচ্ছে ভারত। পাকিস্তানের পাল্টা জবাবে ভারতের অর্থনীতি খেয়েছে বিলিয়ন ডলারের ধাক্কা। ভারতের রাতের আঁধারে কাপুরুষের মতো আক্রমণের জবাব যে এতটা ভারী হতে যাচ্ছে তা হয়তো কল্পনাতেও ভাবেনি ভারত। গতকাল মঙ্গলবার রাত ১টা ৫ মিনিট থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত প্রায় ২৫ মিনিট ধরে রাতের আঁধারে পাকিস্তানের ওপর বিমান হামলা চালিয়েছে ভারত। pakistan নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের ৯টি স্থানে অপারেশন সিন্দুর নামের এ বিমান হামলা চালানো হয়, যাতে ধসে পড়ে বহু স্থাপনা, আহত নিহত হয় বহু নিরস্ত্র পাকিস্তানি শিশু, নারী, পুরুষ। ভারত দাবি করে তারা জঙ্গি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে, কিন্তু হামলা পরবর্তীতে দেখা যায় এ সকল স্থাপনার মাঝে মসজিদ, মাদ্রাসা এবং বেসামরিক স্থাপনা রয়েছে। কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে পর্যটকদের ওপর হামলার ঘটনায় কিছুদিন ধরেই পারমাণবিক ক্ষমতাধর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছিল। এখন তা চূড়ান্ত হামলায় গড়িয়েছে। কূটনীতিক বহিষ্কার, বিমান চলাচলের জন্য আকাশপথ বন্ধ করা সহ পাল্টাপাল্টি বেশ অনেকগুলো পদক্ষেপের ঘোষণা দিয়েছে দুই দেশই। এর পরিপ্রেক্ষিতে প্রায় তাৎক্ষণিকভাবে পাল্টা জবাব দিতে শুরু করে pakistan এয়ারফোর্স, আর তাতেই কুল ছাড়া পথিকের মতো অবস্থা হচ্ছে ভারতের। অপারেশন সিন্দুরে ভারত তাদের অন্যতম গর্ব ফ্রান্সের তৈরি করা রাফায়েল যুদ্ধ বিমান ব্যবহার করে। এএফপির সূত্র মতে ভারত শেষ খবর পাওয়া পর্যন্ত ৩টি রাফায়েল, একটি মিগ-29, একটি Su-30 এবং একটি অ্যাটাক ড্রোন হারিয়েছে। ভারতের ধ্বংসাবশেষ এখানেই শেষ হয়নি। ভারতের একটি ইনফেন্ট্রি ব্রিগেড সদর দপ্তর ও সামরিক পোস্ট ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের একজন সামরিক মুখপাত্র জানান, আমাদের কোনো বিমান ক্ষতিগ্রস্ত হয়নি, সব ইউনিট নিরাপদে ঘাঁটিতে ফিরে এসেছে। ভারতের এমন আগ বাড়িয়ে হামলা করার পর ক্ষয়ক্ষতির হিসাব করা শুরু করলে আঁতকে উঠবে যে কোনো মানুষ। ফ্রান্সের তৈরি প্রতিটি রাফায়েল ফাইটার জেটের বর্তমান বাজার মূল্য ২৮৮ মিলিয়ন ডলার। শুধুমাত্র ৩টি ফাইটার জেট হারানোতেই ভারত হারায় ৮৬৪ মিলিয়ন US dollar. নির্ভরযোগ্য সূত্র মতে ৫টি বিমান ধ্বংসে ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ যে ঠেকেছে বিলিয়নে, সাথে ইনফ্যান্ট্রি ধ্বংসের পরিমাণ তো আছেই। টাকার অঙ্কে ভারতের জন্য বেশ বড় সড় ক্ষতি এটি। নয়াদিল্লি শুধু নিজেদের বিমানই হারায়নি, একই সাথে ধুলোয় মিশিয়ে দিয়েছে বিশ্বের অন্যতম প্রতাপশালী ফাইটার জেট বিমান রাফায়েলকেও। পাল্টা আঘাতে ৩টি রাফায়েল ধ্বংস হওয়ায় প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে রাফায়েল নির্মাতা প্রতিষ্ঠান ডাসো অ্যাভিয়েশনের শেয়ার মূল্য। মঙ্গলবার হঠাৎ ৬% কমে আসে কোম্পানিটির শেয়ার মূল্য। পাকিস্তানের দাবি, ভারতের বিমান বাহিনীর হাতে থাকা বেশ কয়েকটি রাফায়েল যুদ্ধ বিমান ভূপাতিত করার কারণেই শেয়ারের মূল্য কমেছে। রাতে ভারতের দ্বারা শুরু হওয়া এ ধ্বংসযজ্ঞ ভোরের আলো ফোটার আগেই পাকিস্তানের কাছে বিজয় নিয়ে এসেছে। কয়েকটি সংবাদ সংস্থার মতে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে ভারত দ্বারা সাদা পতাকা ওড়াতে দেখা গিয়েছে। এ যেন লেজ গুটিয়ে পালানোর সমতুল্য, কিন্তু অফিসিয়াল এখনও কোনো ঘোষণা আসেনি এবং জানা যায়নি ভারত আসলে পরবর্তীতে কি করতে চায়। কিন্তু বলা যেতে পারে ভারতের এই আক্রমণ সরাসরি যেন মহাযুদ্ধের দিকেই ঠেলে দিল দুই দেশকে।
ভারতের এই হামলায় ইতিমধ্যে শিশুসহ অনেকেই নিহত হয়েছে। যদিও ভারত দাবি করছে তারা জঙ্গি ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কাউন্সিল এ ঘটনাটিকে জাতীয় সার্বভৌমত্বের ওপর হুমকি হিসেবে দেখছে এবং ভারতের সীমানার ভেতর অপারেশন চালানোর অনুমতি দিয়েছে সেনাবাহিনীকে। ইতোমধ্যেই বিশ্ব মিডিয়ায় তুমুল সমালোচনার মুখে পড়েছে ভারত। জঙ্গি নিধনে হামলা দাবি করলেও এখনও পর্যন্ত নির্ভরযোগ্য কোনো প্রমাণ তারা দিতে পারেনি এবং পাক সীমানায় হামলা চালানোর কোনো অধিকার আন্তর্জাতিকভাবে দেশটি রাখে না। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী পাকিস্তানের প্রায় ৭০ জন মারা গিয়েছে, তাদের মধ্যে ছোট ছোট বাচ্চাও ছিল। কিন্তু ভারতের যুক্তি একটি, ভারত বলেছে নিহত সবাই জঙ্গি। অন্যদিকে ভারতের যে ২৬ জন পর্যটক মারা গেল, তাদেরকে যারা হত্যা করল সেই জঙ্গিদের একজনকেও ভারত এখনও গ্রেফতার করতে পারেনি। কারা সত্যিকার অর্থে এর পেছনে দায়ী সেটাও পরিষ্কারভাবে জানাতে পারেনি। পুরোপুরি রাজনৈতিকভাবে একটা কথাই বারবার বলে আসছে তারা, pakistan করছে এসব এবং এটিকে বাহানা বানিয়ে মোদি হামলা করে বসেছে পাকিস্তানের ওপর। ম্যাট বায়ের প্রতিবেদনে এ হামলাকে অনেকটাই মোদির রাজনৈতিক মোটিভ হিসেবে দেখা হচ্ছে। বারবার পাকিস্তানের বিপক্ষে শোরগোল তুলে জঙ্গি জঙ্গি আওয়াজ তুলে মোদি দেশের মানুষকে যেন জানান দিতে চাচ্ছেন, দেশ বাঁচাতে হলে, হিন্দুদের বাঁচাতে হলে আমাকে ভোট দাও। ১৯৪৭ সালে বিভক্তির পর থেকে দুই দেশ একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে আছে। এ সময় একাধিক যুদ্ধে জড়ানোর ইতিহাস রয়েছে তাদের। ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে দীর্ঘ সময় ধরে উভয় দেশ উল্লেখ করার মতো সামরিক শক্তিও বজায় রেখে চলেছে। ১৯৯৯ সালের কার্গিল সংঘাতের পর প্রথমবারের মতো পারমাণবিক যুদ্ধের আশঙ্কা সামনে আসে। এরপর থেকেই দেশ দুটির মাঝে সামরিক প্রতিযোগিতা বেড়েই চলেছে। বিশ্বে সামরিক শক্তি এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা তুলে ধরে গ্লোবাল ফায়ার পাওয়ার। তাদের ওয়েবসাইটে বলা হচ্ছে, ২০২৫ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরে ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি হবে। তুলনামূলকভাবে পাকিস্তানের অবস্থান কিছুটা পেছনে। ১৪৫টি দেশের মধ্যে ১২তম অবস্থানে তারা। Swedish think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের একটি প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালে পাকিস্তানের তুলনায় প্রতিরক্ষা খাতে ৯ গুণ বেশি ব্যয় করেছে ভারত। সে প্রতিবেদন অনুযায়ী ২০২৫ সালে ভারত তার প্রতিরক্ষা খাতে প্রায় ৮৬ বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ ব্যয় করার পরিকল্পনা করেছে, যেখানে pakistan ২০২৪-২৫ অর্থ বছরে সশস্ত্র বাহিনীর জন্য ১০ বিলিয়ন ডলারের কিছু বেশি বরাদ্দ দিয়েছে। সেনা সংখ্যায় এগিয়ে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের মতে ভারতের মোট সক্রিয় সৈন্য ১৪.৫ লাখের কিছু বেশি। অন্যদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা ৬.৫ লাখের কিছু বেশি। রিজার্ভ সেনা বা প্যারামিলিটারি বাহিনীর ক্ষেত্রেও এগিয়ে ভারত। কাগজে কলমে সংখ্যার বিচারে ভারত এগিয়ে থাকলেও pakistan সেনাবাহিনী ভৌগোলিক এবং সামরিক পরিমাপে বেশ এগিয়ে। ইতিমধ্যেই ধারণা করা হচ্ছে pakistan ভারতের বিমান ভূপাতিত করার অন্যতম কৃতিত্ব চাইনিজ ওয়ারফেয়ারের, এবং তারা একই সাথে তাদের তৈরি ইলেকট্রনিক অ্যাটাকও ব্যবহার করেছে, যা জ্যাম করে দিতে পারে ইন্ডিয়ান বিমানগুলোর রাডারকে। প্রতিপক্ষের আকাশসীমায় রাডারহীন বিমান চালানো মৃত্যুর মুখে ঝাঁপ দেওয়ারই সমান বলা চলে। ইতিমধ্যেই pakistan কে প্রত্যক্ষ সমর্থন জানিয়েছে তুরস্ক। ধারণা করা হচ্ছে সম্মুখ যুদ্ধে না হলেও ভারত pakistan যুদ্ধ হয়ে উঠতে পারে আমেরিকা চীনের অন্যতম প্রক্সি ওয়ার স্থল। চীন গত কয়েক দশক যাবৎ অর্থনৈতিক এবং সামরিক সহায়তা দিয়ে আসছে pakistan কে। অপরদিকে ইসরায়েল এবং ট্রাম্প প্রশাসন এর ব্যাপক সমর্থন দেখা যায় মোদির প্রতি। ভারত পৃথিবীর বৃহত্তম সেনাবাহিনীগুলোর একটি হলেও তার অন্যতম দুর্বলতা বিবেচনা করা হয় এর বিশাল সীমান্তকে। সীমান্তের প্রায় প্রতিটি দেশের সাথেই বৈরী সম্পর্ক ভারতের। চীন গত বছর লাদাখে ভারতের বেশ ভিতরে ঢুকে পড়ে। বিএসএফ প্রতিনিয়ত গত কয়েক দশক যাবৎ বাংলাদেশের সীমান্তে নির্বিচারে মানুষ হত্যা করেছে। এমন বৈরী সীমান্ত এলাকা নিয়ে দুইটি নিউক্লিয়ার ক্ষমতাধর দেশের ফুল স্কেল ওয়ার কতটা ধ্বংসযজ্ঞ নিয়ে আসতে পারে তা ভাবার বিষয়, কিন্তু pakistan এর পাল্টা আক্রমণ যে আপাতত ভারতকে স্তব্ধ করে দিয়েছে সেটি স্পষ্ট। এমন বৈরী সীমান্ত এলাকা নিয়ে দুইটি নিউক্লিয়ার ক্ষমতাধর দেশের ফুল স্কেল ওয়ার কতটা ধ্বংসযজ্ঞ নিয়ে আসতে পারে তা ভাবার বিষয়, কিন্তু pakistan এর পাল্টা আক্রমণ যে আপাতত ভারতকে স্তব্ধ করে দিয়েছে সেটি স্পষ্ট।